গত ক্লাসে আমরা বর্গমূল জিনিসটা শেখার চেষ্টা করেছি এবং আমরা যে মূল্যের ধারণাগুলো শিখছি সেগুলি কিন্তু আমাদের বইয়ে আছে, ওই কনসেপ্টগুলিকে আমরা সহজভাবে করার চেষ্টা করতেছি। এর বাইরে কিন্তু আরও কঠিন কঠিন জিনিস আছে মূল নির্ণয় সংক্রান্ত, যেহেতু যেমন পঞ্চমূল, সপ্তম মূল, মানে সাত ধরনের মূল, এই ধরনের বের করাগুলি। আজকে আমরা বইয়ের বইয়ের জিনিসগুলো আরেকটু সহজভাবে শেখার চেষ্টা করব। সেটা হচ্ছে ঘনমূল আছে বইয়ে, বইয়ে চতুর্থ মূল আছে, বইয়ে আছে ষষ্ঠ মূল। এই মূল তিন রকমের মূল আমরা আজকে বের করার চেষ্টা করব এবং এগুলি বইয়ের জিনিসগুলোকে একটু সহজভাবে করা। তো প্রথমে আমরা শুরু করে দিই ঘনমূল থেকে শুরু করি। তো ঘনমূল জিনিসটা আমরা জানি যে আসলে কিউবিক রুট যেটা, সেটাকেই ধরো কিউবিক রুট অফ I, তোমাকে বললো যে এই যে জিনিসটা আছে এর মান নির্ণয় করো, তার মানে এর তিনটা মান আসবে। আমরা জানি সবাই যে মূল, এখানে যেহেতু কিউবিক রুট আছে তার মানে এখানে তিনটা মূল আসবে এবং তার সাথে সাথে আমরা আমরা ধরে নিলাম যে এটা এক্স এর মানটা বের করো। তো এই ধরনের অঙ্কগুলি আমরা যেভাবে করেছিলাম সেটা একটু খেয়াল করার চেষ্টা করি। আমরা এস কিউব করেছিলাম উভয় পাশে, মানে এখানে এক্স সমান এটা ধরেছি, that means আমার এক্স এর তিনটা মান বের করাটাই হচ্ছে আমার এখন কাজ। তাহলে এস কিউব ইকুয়াল টু হচ্ছে আই, এটা পেয়ে গেলাম। এখন এর পরে যেই কাজটা সবাই করে সেটা হচ্ছে এখানে I cube লিখে ফেলে। I cube লিখলে মাইনাস I হয়, সেখানে একটা মাইনাস দিয়ে দেয় আর কি, তারপর এটা এই পাশে প্লাস আকারে লিখে ফেলে। মানে আসলে ম্যাক্সিমাম জন যেই কাজটা করে এটা I cube লিখে এবং এইখানে একটা মাইনাস দিয়ে দেয়, মানে I cube সমান হচ্ছে মাইনাস I, মানে তুমি আসলে এই কাজটাই করবা যে এটা আই হলো, আই হওয়ার পরে এস কিউব ইকুয়াল টু তুমি লিখে দিলা যে ভাই I cube লেখা যায়, অতএব মাইনাস I cube লিখলাম, তারপর তুমি কি লিখেছো যে এস কিউব প্লাস I কিউবের সূত্র লিখে দিয়েছো, that means এরপরের অঙ্কটা এইভাবেই করেছো। কিন্তু আমি বলবো যে এইভাবে আসলে অঙ্কগুলি করার দরকার নেই। এইভাবে অঙ্কগুলি করলে দেখা যাবে যে বিশেষ করে ষষ্ঠ মূলের অঙ্কগুলি দেড় পাতা হয়ে যাবে, এক দেড় পাতা করে অঙ্কগুলি হবে। তো এই অঙ্কগুলি কিভাবে খুবই দ্রুত করা যায় সেই জিনিসটা একটু শেখার চেষ্টা করি। দেখো এই জিনিসটাকে আমি এস কিউব লিখলাম ইকুয়াল টু ধরো আমরা আই পেলাম। এই ধরনের অঙ্কগুলিতে তোমার প্রথম যে কাজটি, এই জিনিসটা একটু খেয়াল করা যে তুমি কিউবিক রুট অফ ওয়ান মানে জানো কিনা। আমরা ওমেগার একটা পরিচয় রিলেটেড একটা ক্লাস আমরা করেছি যে ওমেগার পরিচয়ে আমরা কিন্তু এই জিনিসটা দেখেছি যে কিউবিক রুট অফ ওয়ান মানে এক্স এর এক্স সমান যখন ধরতাম তখন এক্স এর তিনটা মূল আসতো, সেটা হচ্ছে ওয়ান, ওমেগা এবং omega square. That means cubic root of one মানে আসলে তিনটা মূল, ওয়ান, ওমেগা এবং ওমেগা স্কোয়ার, এবং এই তিনটার পরিচয় আমরা ভালো মতো দেখেছি। তো এই জিনিসটা তুমি মাথায় রাখবা সবসময়, তাহলেই তোমার আসলে অঙ্কগুলি শেষ হয়ে যাবে খুবই দ্রুত, দুই তিন লাইন অঙ্ক শেষ হয়ে যাবে। দেখো কিভাবে, দেখো আমরা এই জিনিসটাকে সবসময় খেয়াল রাখবা, ডান পাশে তুমি এনিহাউ ওয়ান নিয়ে আসবা, এই পাশ থেকে এই পাশে প্লাস বা মাইনাস আকারে নিয়ে যাবে না, নিচে নিয়ে চলে যাবা। কিভাবে দেখো, আমি এক্স বাই I লিখলাম ইকুয়াল টু কি one
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
লিখতে পারি কিনা? অবশ্যই পারি, কারণ এটা ভাগ আকারে চলে গেছে। এবার তোমার কাজটা হচ্ছে যে বাম পাশে তুমি এটাকে এনিহাউ হোল কিউব বানিয়ে দিবা, সেটা যেভাবেই হোক হোল কিউব বানাও। তাহলে দেখো আমি লিখলাম X by I whole cube, লিখলে এটা এখানে দেখো এক্স কিউব আর নিচে I whole cube মানে কিন্তু মাইনাস I, তার মানে নিচে আসতেছে মাইনাস I, that means আমার একটা প্লাস বানাতে হলে আরেকটা মাইনাস দিতে হবে। এখানে দেখো মাইনাস কিউব মানে মাইনাস থাকতেছে, আর আগের আই এর এখান থেকে একটা মাইনাস আসতেছে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল। এবার ডানে ওয়ান, খেয়াল করে দেখো এই কিউবটা এই পাশে গেলে কি হবে, কিউবিক রুট হবে। কিউবিক রুট মানে কি আসলে, কিউবিক রুট অফ ওয়ান মানে আমরা জানি কি ওয়ান ওমেগা এবং ওমেগা স্কোয়ার, তার মানে এক্স বাই মাইনাস I এইটা সমান তুমি লিখে ফেলতে পারবা ওয়ান ওমেগা ওমেগা স্কোয়ার, কারণ কিউবিক রুট অফ ওয়ান মানে কিউবটা এই পাশে গেলে কিউবিক রুট অফ ওয়ান মানে আসলে one omega omega square. That means X equal to কি পেয়ে গেছো, minus I minus I omega এবং মাইনাস I omega square. এই যে দেখো তোমার তিনটা মূল। তার মানে এই অঙ্কগুলিকে আসলে তুমি এই জিনিসটা থেকে খুব সহজভাবে এটার হেল্প নিলেই এই ধরনের অঙ্কগুলি সহজে পারা যাবে। এখন খেয়াল করে দেখো এই যে জিনিসটা শিখলাম, এই যে একই কনসেপ্ট আমরা একই সাথে যেহেতু আছে ওই কনসেপ্টটা একটু শেষ করে ফেলি। দেখো যেই কনসেপ্টটা হচ্ছে তোমার ষষ্ঠ মূলের যে অঙ্কগুলি, ষষ্ঠ মূল, দেখো ষষ্ঠ মূল মানে কি ছয়টা মূল। আমাদের বইয়ের একটা অঙ্ক করি, মানে বইয়ের অঙ্কগুলোকে আমরা একটু সহজ সহজভাবে করার চেষ্টা করি। দেখো ধরো এটা অঙ্ক মাইনাস সিক্স সিক্সটি ফোর, এই অঙ্কটা তোমাদের বইয়ে আছে। তার মানে এই অঙ্কটা এটার মান যখন বের করতে বলছে তখন তোমার এর মূল কয়টা আছে, ছয়টা মূল আছে। এই অঙ্কগুলি এরকম অঙ্ক অনেকগুলি আছে, তোমরা বইয়ে এইভাবেই করবে প্রত্যেকটা অঙ্ক। দেখো এটা দিয়ে করলে তোমার যেহেতু এটার সাথে একটু রিলেটেড এই জন্য একসাথে করাচ্ছি এই ষষ্ঠ মূলটা। দেখো তুমি ধরে নিলা এক্স, খেয়াল রাখবা একই কাজ আমরা এখানেও করবো, x to the power six আর এখানে আছে কি মাইনাস সিক্সটি ফোর। এখন তোমার কাজটা হচ্ছে ডান দিকে ওয়ান নিয়ে আসা এবং বাম দিকে হোল কিউব করা, এটাই হচ্ছে তোমার কাজ। তো ডান দিকে ওয়ান নিয়ে আসতে হলে তোমার ডেফিনেটলি এটা নিচে নিয়ে চলে আসতে হবে। এখন এখানে আমরা মাইনাস সিক্সটি ফোর উপরে দেখো এখানে আছে সিক্স, এখানে লিখলাম ওয়ান। তাহলে এখানে আমি কি লিখতে পারি, দেখো এইটা হোল কিউব বানাতে হলে কি করতে হবে এটা এখন খেয়াল করার চেষ্টা করি যে এক্স স্কোয়ার আর আমরা জানি ফোর দিলে এটা হোল কিউব দেওয়া যাবে, একটা মাইনাস আছে, এই মাইনাসটা আমরা এখানে দিয়ে দিলাম minus four cube minus sixty four equal to one. তাহলে খেয়াল করো তুমি কি পেয়ে গেলা, X square divided by minus four equal to one omega এবং
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
omega square, এই জিনিসটা তুমি পেয়ে গেলে। তার মানে আমি এখানে এক্স স্কোয়ার ইকুয়াল টু পাচ্ছি minus four minus four omega এবং মাইনাস ফোর ওমেগা স্কোয়ার। তাহলে ফাইনালি পাচ্ছি এক্স ইকুয়াল টু, দেখো এক্স স্কোয়ার ইকুয়াল টু, আমি এটাকে লিখতে পারি না ফোর I square, যেহেতু আমার এখানে একটা স্কোয়ার আছে, তাহলে আমাদের চেষ্টা করতে হবে যেন এটা কি হয়ে যায়, রুট হয়ে এটা একটা ভালো মান চলে আসে, রুটটা যেন না থাকে, এটা চেষ্টা করতে হবে। আচ্ছা এইখানে কি লিখতে পারি, এখানে ফোর I square লিখতে পারি, ওমেগা আছে ওমেগা লিখতে পারি, কিন্তু ওমেগাকে যদি রুট করো সেই ক্ষেত্রে একটা রুট থেকে যাবে। এই জন্য ওমেগা মানে আমরা আবার কি লিখতে পারি, omega to the power four লিখতে পারি, আমরা জানি omega to the power four লিখতে পারি। এই ধরনের জিনিসগুলো তো আমরা শিখেছি আগে। আবার এটাকে কি লেখা যায় যে ভাই এখানে four I square omega square লেখা যায়, যেহেতু এটা স্কোয়ার করলে রুট হয়ে যাচ্ছে সেহেতু আমার আর ওইটাকে বাড়ানোর দরকার নেই। তাহলে ফাইনালি খেয়াল করো তো এক্স মানে কি, এখানে আসতেছে প্লাস মাইনাস টু I, এটাকে রুট করলাম, এটাকে করলে কি আসতেছে plus minus two I omega square, আর এখানে আসতেছে plus minus two I omega. দেখো তোমার ছয়টা মূল চলে আসছে। তাহলে দেখো যেই অঙ্কটা তুমি এক দেড় পাতা ধরে করতা সেই অঙ্কটা আমরা কত সময়ের মধ্যে করলাম, পাঁচ সাত লাইনের মধ্যে। তুমি আরো কয়েকটা লাইন ড্রাইভ দিতে পারো আসলে, এখানে আমরা জাস্ট আমি বোঝানোর জন্য ভেঙে ভেঙে লেখার চেষ্টা করলাম। তাহলে দেখো ষষ্ঠমূল বা ত্রিঘাত মূল, খেয়াল রাখবা এই দুই ধরনের মূলের অঙ্কগুলি সবসময় এই কাজটা করবা যে ডান পাশে ওয়ান আর বাম পাশে হোল কিউব, এটা যদি আনতে পারো তাহলে তোমার অঙ্কটা শেষ হয়ে যাবে। এখন আমরা আসি হচ্ছে চতুর্থ মূলের যে অঙ্কগুলি আছে সেই অঙ্কগুলি কিভাবে করার চেষ্টা করি সেটা এখন দেখার চেষ্টা করি। দেখো আমরা চতুর্থ মূলের অঙ্কগুলি করি, তার মানে হচ্ছে আমাদের চারটা মূল আসবে এখন। দেখো চতুর্থ মূলের অঙ্কগুলি একবার খেয়াল করার চেষ্টা করি যে চতুর্থ মূলের অঙ্কগুলি আসলে কেমন কেমন জিনিসগুলো বইয়ে পেয়েছো। এভাবে পেয়েছো minus one sixty nine four, আবার মাইনাস এখানে ধরো ফোর ওয়ান ফর্টি ফোর, এই ধরনের অঙ্কগুলি আসলে পেয়েছো তুমি। তবে দেখো এই যে চতুর্থ মূলের অঙ্ক মানে এগুলি চারটি মান করে বের করা, এই ধরনের অঙ্কগুলি কিভাবে করেছো, এই একইভাবে এক্স ধরে এইভাবে করেছো। কিন্তু দেখো এই অঙ্কগুলি আমরা চাইলে এক লাইনে করতে পারবো। কিভাবে দেখো আমরা প্রথমে বেসিকটা আগে এই অঙ্কগুলির বেসিকটা দেখার চেষ্টা করি যে বইয়ে আসা, আমি বারবার বলছি এগুলি কিন্তু সহজ অঙ্কগুলি করাচ্ছি, বইয়ে কঠিনভাবে করানো আছে, আমি এগুলো একটু সহজভাবে করানোর চেষ্টা করতেছি। কিন্তু এর মানে কিন্তু এই না যে সকল চতুর্থ মূলের অঙ্কই কঠিন এই সহজ হবে বা সকল বর্গমূলের অঙ্ক সহজ হবে। খেয়াল করো আমাদের বইয়ে যে অঙ্কগুলি আছে সেগুলি সহজ। মনে করো কোনো তোমার বইয়ের অঙ্কগুলিতে ধরো এখানে একটা আই দিয়ে দিল, সাপোজ ধরো এখানে একটা আই দিয়ে দিল, তখন কিন্তু এই অঙ্কগুলি তুমি বইয়ে যেভাবে করেছিল ওইভাবেও আর করতে পারবে না। মানে বইয়ের অঙ্কগুলি আমরা সহজভাবে করার একটা চেষ্টা শিখতেছি। এর পরের ক্লাসে আমরা শিখবো আরো এক্সটেন্সিভ উপায়ে যে কোনো ধরনের মূল নির্ণয় করার সিস্টেমটা দেখবো। তাহলে দেখো এই অঙ্কগুলি কিভাবে সহজ করা যায় এটাকে দেখার চেষ্টা করি। দেখো তোমার বইয়ে এই অঙ্কগুলি যখন ছিল তখন তুমি এই অঙ্কগুলো আসলে এক দেড় পাতা করে করেছো, সেই অঙ্কগুলি আমরা দেখো এক দুই লাইনে করে ফেলি কিভাবে।
দেখি, দেখো বইয়ে যতগুলি চতুর্থ মূলের অঙ্ক আছে সবগুলি মাইনাস এন স্কোয়ার ফরম্যাটে দেওয়া আছে। দেখো এটা তেরো স্কোয়ার, এটা আছে বারো স্কোয়ার, মানে এন স্কোয়ার ফরম্যাটে দেওয়া থাকে। তাহলে দেখো সকল এন স্কোয়ার যুক্ত টার্মগুলিকে আমরা যদি এইভাবে একবারে একবারে আদর্শ ক্ষেত্রে করে ফেলি তাহলে কিন্তু আমাদের কমপ্লেক্সিটিটা চলে যায়। দেখো কিভাবে লেখা যায়, দেখো আমরা এটাকে লিখতে পারি এন স্কোয়ার I square, কারণ মাইনাস মানে I square. তাহলে খেয়াল করে দেখো এইখানে আসতেছে N
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
I whole square. তাহলে আমি দেখো এখানে এটা মানে কি আসলে, এটা মানে আসলে ওয়ান বাই ফোর আর এই স্কোয়ার, তার মানে একটা রুট একটা টু ওয়ান বাই ফোর দিকে, মানে টু ইন্টু কি হচ্ছে ওয়ান বাই ফোর, তার মানে আলটিমেটলি কি হচ্ছে ওয়ান বাই টু, তার মানে একটা রুট কেটে যাচ্ছে আর একটা রুট থেকে যাচ্ছে এই স্কোয়ারের সাথে, তার মানে এখানে থাকতেছে প্লাস মাইনাস এন আই। আশা করছি বুঝতে পেরেছো। এখন খেয়াল করো, এখন এখন দেখো এই যে জিনিসটা, এটাকে নিয়ে আমি একটু নতুনভাবে কাজ করি, যেটা বর্গমূল এই ধরনের কাজ করেছিলাম যে এন বাই টু, আমি এটাকে এই এই রুটটা কাটতে হলে আমার কি করতে হবে, এটাকে হোল স্কোয়ার ফরম্যাটে নিয়ে যেতে হবে। তাহলে এটাকে আমি লিখতে পারি প্লাস মাইনাস টু I, কারণ এইটা আমরা জানি টু টু কেটে গেলে এটা এই জিনিসটাই থাকতেছে। তাহলে খেয়াল করে দেখো আমরা আসলে এই জিনিসটাকে আমরা জানি কি কিভাবে লেখা যায় যে N by two one square plus minus two I plus I square, কারণ I square এবং ওয়ান কেটে যাবে। তাহলে এইটাকে আমি আসলে লিখতে পারি N by two one plus minus I whole square. তাহলে ফাইনালি আসলে লেখা যায়, দেখো এই যে স্কোয়ার এবং এই রুটটা কেটে যায়, তাহলে এইটার উপরে রুটটা থেকে যাচ্ছে root over N by two one plus minus I. তাহলে খেয়াল করো এটা তো ধ্রুবক টার্ম, এটা নিয়ে কোনো চিন্তার কিছু নেই। তাহলে দেখো এখানে আসলে দুইটা, এটার কারণে দুইটা, মানে মোট চারটা মূল আমাদের চলে আসলো, অঙ্ক শেষ। তার মানে এই পুরো জিনিসটাতে ভেরিয়েবল কে শুধু এন। তাহলে দেখো আই তো এখানে ভেরিয়েবল না, এটা তো ফিক্সড, তার মানে সকল এই ধরনের অঙ্কে চেঞ্জ আসবে কোথায়, শুধুমাত্র এন এ। তার মানে আমি যেহেতু এই অঙ্কটাকে কিভাবে লিখতে পারি, এটাকে লিখতে পারি না দেখো minus thirteen square, that means এখানে এন এর মান কত, এখানে এন এর মানটা হচ্ছে থার্টিন, that means এই অঙ্কটির আনসার কত হবে, এই অঙ্কটির আনসার হবে root over plus minus thirteen by two one plus minus I. এটাই তোমার চারটা মূল চলে আসলো। আবার এই অঙ্কটার আনসার কি হবে বলো একবারে, যে ভাই প্লাস মাইনাস রুট ওভার বারো বাই দুই, মানে বারো স্কোয়ার, এন এর মান হচ্ছে বারো বাই দুই ওয়ান প্লাস মাইনাস I. তাহলে দেখো এই ধরনের যত অঙ্ক দিবে এখন তোমাকে সকল অঙ্কই আসলে তুমি করতে পারবা। তাহলে আশা করছি চতুর্থ মূলের অঙ্ক যদি আসে তাহলে মুখে মুখে, বিশেষ করে যদি রিটেনে আসে তাহলে তো এই জিনিসটা তোমাকে একটু দেখাই দিতে হবে, আর যদি নৈবিত্তিকে আসে তাহলে আসলে তুমি মুখে মুখে এই ধরনের অঙ্কগুলি আনসার করে ফেলতে পারবা। এখন আমরা দেখো এই যে বইয়ের অঙ্কগুলি দেখো, আমাদের বইয়ে যে অঙ্কগুলি ছিল সবগুলি অঙ্ক তোমরা এখন এইভাবে করতে পারবা। তার সাথে সাথে দেখো একটু কিন্তু ঘুরায়ও কিছু কিছু বইয়ের অঙ্কগুলো একটু ঘুরায় মাঝে মধ্যে দেয়, সেই জিনিসগুলো যেন ভুল না হয়। যেমন কুয়েটে একটা অঙ্ক এসছে, খুবই সিম্পল একটা অঙ্ক, কিন্তু একটু অনেকেই কিন্তু ভুল করে চলে আসছে, সেটা একটু দেখার চেষ্টা করি। বইয়ে আছে এখন cubic root of I plus cubic root of minus I, বলছে যে এর মানটা নির্ণয় করো। এই ধরনের অঙ্কগুলিতে দেখবা যে ম্যাক্সিমাম একটা না একটা হারমোনি থাকে অঙ্কের মধ্যে, যে কোনো না কোনোভাবে মিলে যায়। দেখো কিভাবে, ধরো এটাকে এক্স ধরলাম, এটার মান বের করতে বলেছে, তাহলে এটা এক্স ধরলাম, এটা মূল কয়টা আসবে বলো তো? অবশ্যই তিনটা আসতে হবে, কারণ এইখানে তিনটা এখানে তিনটা, মানে প্লাস আবার হবে না, মানে এটা ত্রিঘাত সমীকরণের অঙ্ক, that means এর মূল আসবে তিনটা। তাহলে দেখি দেখি উভয় পাশে বর্গ বর্গ ঘন করি, তার মানে cubic root of I plus, ফলে এই অঙ্কগুলি দেখে ভয় পাবা না আর কি, এক কথায় এটা হোল কিউব। তাহলে দেখো এ প্লাস বি হোল কিউবের একটা সূত্র চলে এসছে। এ প্লাস বি হোল কিউবের সূত্র কি? A plus B A cube, তাহলে cubic root of I A cube plus B cube, যেহেতু মাইনাস আছে এটা B cube plus three A B, three A B into A plus B, A plus B মানে cubic root of I plus cubic root of minus I. দেখো A cube plus B cube three A B plus into A plus B, এটা লিখে ফেললাম। এবার খেয়াল করো কিউব আর এটা কিউব কেটে গেল, তার মানে এস কিউব ইকুয়াল টু আসতেছে এখানে I minus I plus, দেখো এইটাতে আসে, এটাতে তো চলে গেছে, আর এটা দেখো দুইটারই পাওয়ার যেহেতু সেম, আমি এই দুইটা গুণ করে ফেলতে পারি, that means three into cubic root of minus I square, আর এটাকে আমি লিখতে পারি এক্স, কারণ এটা সমান আমি এক্স ধরে নিয়েছি। তাহলে খেয়াল করো এস কিউব ইকুয়াল টু আমি পেলাম কি আসলে, এটা তো I square মানে মাইনাস ওয়ান মাইনাস মাইনাস প্লাস, সেটার কিউব করলে আসলে ওয়ানের কিউব করলে আমরা ওয়ানই বলবো, যেহেতু এখানে আসলে অন্য কোনো চিন্তা করার দরকারই নেই। তার মানে এটা আসলে থ্রি এক্স চলে আসতেছে, এটা এটা কেটে যাচ্ছে। খেয়াল করো এখানে আমার ত্রিঘাত সমীকরণ চলে আসলো, তাহলে এখানে কমন নিলে x into x square minus three চলে আসছে, তাই এক্স এর মান কি পেলাম আমি একটা জিরো, আর একটা পেলাম x square equal to three, that means x equal to plus minus root three. তাহলে দেখো এক্স এর এইখানে দুইটা মান, এই যে এখানে একটা মান, তাহলে এক্স এর তিনটা মান আমরা বের করে ফেললাম। মানে আমি আসলে এই অঙ্কটা করলাম এই কারণে, খেয়াল রাখবা এইরকম ছোট ছোট অঙ্কগুলিকে জোড়া লাগায় মাঝে মধ্যে অঙ্ক দিয়ে দিতে পারে, এবং খেয়াল রাখবা এই অঙ্কগুলি যখন জোড়া লাগায় এতটুকু কনফার্ম থাকো যে কোনো না কোনো ওয়ে তোমাকে বলে দেওয়া থাকবে যেটাতে অঙ্কগুলি আসলে খুব সহজে করা থাক যাবে, ফলে এই অঙ্কগুলি থেকে ভয় পাওয়ার কিছু নেই। আশা করছি বইয়ের যে অঙ্কগুলি আছে এইগুলি এখন এইভাবে করতে পারবা। মানে বইয়ের তুমি বর্গমূল, ঘনমূল, চতুর্থমূল, ষষ্ঠমূলের যে অঙ্ক কয়েক চার ধরনের মূল আছে, এই অঙ্কগুলি সবগুলি এখন করতে পারবা এবং সহজ নিয়মে করতে পারবা।
আমরা নেক্সট ক্লাসে আমরা এখন শিখবো আসলে এনথ মূল, মানে যে কোনো ধরনের মূল, মানে যে কোনো সংখ্যা। এখানে যদি তোমার ধরো কিউবিক রুট অফ ধরো থ্রি প্লাস I plus এই ধরনের একটা অঙ্ক দিয়ে দিল, নর্মালভাবে কিন্তু তুমি করতে পারবে না, অনেক টাফ হয়ে যাবে। কিন্তু আমরা এমন একটা প্রসেস শিখবো সেটা দিয়ে আসলে সব ধরনের মূল যেন পারা যায়।
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.